VOA 60-তে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার মিশিগানে তাদের নিজ নিজ দলের প্রাইমারি নির্বাচনে সহজেই জয়ী হয়েছেন। নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে তাদের আবার মুখোমুখি হবার সম্ভাবনা বাড়ছে। হোয়াইট হাউসে মঙ্গলবার প্রেসিডেন্ট বাইডেন কংগ্রেসের নেতাদের সঙ্গে বৈঠক করেন। বাইডেন বলেন, ইউক্রেনকে সহায়তা দেওয়ার পাশাপাশি সরকারকে তহবিল যোগান দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে একটি সমাধান খুঁজে বের করতে হবে। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী তাদের বিভাগ থেকে প্রায় 24,000 বা প্রায় 5% কর্মী হ্রাস করছে এবং সেনাবাহিনীকে পুনর্গঠন করছে পরবর্তী বড় যুদ্ধে আরও ভালোভাবে লড়াই করতে সক্ষম করে তোলার জন্য। যে পদগুলো শূন্য আছে মূলত সেখানেই কাটছাঁট করা হবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.